হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি খুবই মজার একটা একদম নতুন ধরনের পিঠা রেসিপি শেয়ার করেছি। একদমই সহজভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারো। তো তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। তো আজকে আমি যে পিঠাটা তৈরি করেছি কোনো রকম তেল ছাড়াই ভীষণই টেস্টি আর হেলদি এই পিঠার রেসিপিটা একদম সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু অনেক ভালো লাগবে এরকম নতুন ধরনের পিঠা রেসিপি। তো চলো রেসিপিটা একদম সহজভাবে শেয়ার করছি। তো পিঠাটা বানানোর জন্য প্রথমেই আমি গুড়ের শিরা তৈরি করে নেব। তো তার জন্য গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড়টা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ জল। দিয়ে এই গুড়টাকে অনবরত নাড়াচাড়া করে একদম গলিয়ে গুড়ের একটা শিরা তৈরি করে নিতে হবে। তো বেশিক্ষণ কিন্তু জাল করতে হবে না, শুধু গুড়টা গলে গেলেই হয়ে যাবে। তো দেখো কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুড়টা একদম গলে গেছে। তো এখন আর বেশি জাল করব না, এখন গ্যাসের চুলাটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। তারপর নিয়েছি আমি তিনটা কলা। তো এখানে আমি তিনটা কলা নিয়েছি, কলাগুলি ছোট ছিল তার জন্য তিনটা নিয়েছি। তোমরা যদি বড় কলা নাও তাহলে কিন্তু দুটা দিয়েও হয়ে যাবে। তো কলাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কলার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তারপরে এই কলাটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো দারুণ স্বাদের পিঠা রেসিপি কিন্তু আজকে শেয়ার করেছি। প্লিজ প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে আজকের পিঠা রেসিপিটা। আর যারা তেল ছাড়া পিঠা খেতে খুবই পছন্দ করো তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা ভীষণ টেস্টি আর হেলদি হবে। তো একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো দেখো কলাটা আমি একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এই কলার মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা গুড়ের শিরাটা। তো আমি একটা ছাকনার সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি যাতে কোনো নোংরা আবর্জনা না পড়ে, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক সময় পাথর বা অন্য কিছু থাকতে পারে, তার জন্য আমি ছেঁকে দিয়েছি। দেওয়ার পর এখন কলার সাথে গুড়ের রসটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চায়ের কাপের দুই কাপ চালের গুঁড়া।
চালের গুঁড়োটা দিয়ে এখন সামান্য পরিমাণ এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। তো একদমই কিন্তু সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবে না এটা এত সহজ আর খেতে যে কত বেশি মজার হয়, বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো ব্যাটারটা মনে হচ্ছে অনেকটা পাতলা, তার জন্য আরও এক কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও মেখে নেব। তো ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখো ব্যাটার আমার রেডি। তো এরকম ঘন করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো পিঠার স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য এখন আমি দিয়ে দিলাম দু চামচ গুঁড়া দুধ, তারপর চার চামচের মতো দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। নারকেল কুড়া আর গুঁড়া দুধ দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। আর কিছুটা কিশমিশ আমি এক চামচ ঘিয়ের মধ্যে ভেজে দিয়ে দিয়েছি, টেস্ট কিন্তু খুব বেশি ভালো হবে। এভাবে আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি ঠিক এভাবেই কিন্তু তৈরি করে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে পিঠাগুলি খেতে। আর একদিন বানালে কিন্তু রোজ বানাতে ইচ্ছা করবে। এই পিঠাটা কিন্তু যত খাবে রুচি কিন্তু ফুরাবে না, একদমই কিন্তু আরও খেতে ইচ্ছা করবে। তো দেখো এখন আবারও আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো হাত দিয়ে মাখলেই কিন্তু মাখাটা ভালো হয়, তার জন্য আমি কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর এখানে দেখো আমি নিয়েছি কলা পাতা। তো কলা পাতার মধ্যেই কিন্তু আজকের পিঠাটা আমি তৈরি করব, ভীষণই দারুণ টেস্টি হয়। তো কলা পাতাটা আমি ছোটো করে কেটে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো এখন কলা পাতার উপর দেখো আমি একটা পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা আমি দিয়েছি, দিয়ে এখন হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। তো হাতের সাহায্যে একটু ব্যাটারটাকে ভালো করে মিলিয়ে নেওয়ার পর এখন কলা পাতাটা আমি ভাঁজ করে নিচ্ছি। তো চারিদিক খুব সুন্দর করে সমান করে ভাঁজ করে নেব। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে কিন্তু একদম সহজভাবে এই পিঠাগুলি তৈরি করতে পারবে। তো দেখো কত সুন্দর করে কিন্তু কলা পাতাটা আমি চারিদিক ভাঁজ করে দিয়েছি। তো একটা পিঠা কিন্তু আমার একদম সহজভাবে তৈরি করা হয়ে গেছে। তো দেখো একটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটা আমি তোমাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো তাহলেই কিন্তু বুঝতে পারবে কত সহজে আমি এই পিঠাগুলি তৈরি করেছি। তো এই পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আমার চ্যানেলে কিন্তু অনেক পিঠার রেসিপি আছে, একদম সহজ আর নতুন নতুন পিঠার রেসিপি, চাইলে তোমরা দেখে নিতে পারো।
তো তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো, কিন্তু একটা লাইক করতে কেন জানি এত কঞ্জুসি করো। প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের লাইক দেখলে কিন্তু আমার আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে অনেক ভালো লাগে। তো এভাবে দেখো সবগুলি পিঠা আমি এখানে তৈরি করে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে দেখতে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন এগুলি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি ভালো করে জল গরম করে নিয়েছি। জলটা গরম করে নেওয়ার পর পিঠাগুলি কিন্তু আমি বসিয়ে দিয়েছি। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি পিঠাগুলি নিয়ে তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে বসিয়েছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাপিয়ে নিয়েছি। তো দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলি ভাপিয়ে নিলে খুব সুন্দর হয়ে যায়। তো দেখো দশ বারো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়েছি কত সুন্দর পিঠাগুলি হয়েছে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলি পিঠা নামিয়ে নিয়েছি। তো আমি এখন একটা পিঠা তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো দেখো দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। পিঠাটা আমি তৈরি করে আমি খাওয়ার পর আমি নিজেই বিশ্বাস করতে পারিনি যে এত টেস্টি একটা পিঠা রেসিপি আমি নিজের হাতে তৈরি করেছি। তো তার জন্য কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, শুধু একবার এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো। আমার আজকের এই ভিডিওটা দেখার পর আমি যেভাবে পিঠাগুলি তৈরি করেছি সেভাবে তৈরি করলে কিন্তু ভীষণ মজার হবে, সবারই কিন্তু অনেক বেশি প্রিয় হবে এই পিঠাটা। তো একদম সহজভাবে কিন্তু দেখো সবগুলি পিঠা আমি এখানে বানিয়ে নিয়েছি। তো ভিতরটা কেমন হয়েছে সেটাও আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা কিন্তু একদমই নরম তুলতুলে কেকের মতো হয়। তো খেতেও কিন্তু দারুণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি মনে এই পিঠাটা খেতে পারো। একদমই টেস্টি আর হেলদি এই পিঠার রেসিপিটা। তো সহজ রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর ছোটো একটা কমেন্ট করে জানিও কেমন লেগেছে পিঠার রেসিপিটা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।
সামান্য একটু ময়দা দিয়ে এই পিঠাটা বানালে সত্যি সত্যি বিপদে পড়ে যাবে। পিঠাটা এত টেস্টি আর মজাদার হয়, একটা খেলে কিন্তু মন কিছুতেই ভরবে না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি সবচেয়ে সেরা স্বাদের একদম সহজ আর কম সময়ে পিঠা রেসিপি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের রেসিপি খুব ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিকোয়েস্ট রইল প্লিজ একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ পছন্দ হবে। তো চলো রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য দেখো গ্যাসের চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে চায়ের কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম। একই কাপ দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ জল। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ ফাটিয়ে।
এখন এই চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো দেখো কিছুক্ষণের মধ্যেই চিনিটা কিন্তু একদম গলে গেছে। চিনিটা গলে যাওয়ার পর আরও দু তিন মিনিট এটা জাল করে আর একটু ঘন করে নিতে হবে। তো দেখো চিনিটা গলে যাওয়ার পর আরও দু তিন মিনিট জাল করে একদম ঘন করে নিয়েছি। এখন এটা আমি নামিয়ে নেব। তারপর একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এম এল দুধ। তো দুধটা আমার আগেই জাল করা ছিল। দুধটা দেওয়ার পর এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। তো এখানে আমি চিনিটা কম দিয়েছি, কারণ আমি চিনির শিরা তৈরি করেছি, তার জন্য কিন্তু চিনিটা কম দিয়েছি। তো এখন এই দুধটাকে ভালো করে জাল করে ঘন করে একটা ক্ষীর তৈরি করে নেব। তো দুধটা যাতে খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য দেখো এক চামচ কর্নফ্লোর সামান্য একটু জলের মধ্যে গুলে দিয়ে দিলাম। কর্নফ্লোরটা দেওয়ার পর কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু দুধটা একদম ঘন হয়ে যাবে। তো দেখো দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো এটা কিন্তু নামিয়ে রাখলে আরও ঘন হয়ে যাবে। তো এখন এটা কিন্তু আমি নামিয়ে নেব, আর জাল করব না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যায়। তো এখন আমি পিঠার ব্যাটারটা তৈরি করব। পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য দেখো যে মূল উপকরণ লাগছে এখানে আমার বরফ। তো এখানে আমি পাঁচ টুকরা বরফ নিয়েছি। বরফের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি। তো এখানে কিন্তু অবশ্যই বরফটা প্রয়োজন এই পিঠাটা বানানোর জন্য। তো এখন এই ঘিটাকে আমি বরফের সাথে মেখে একটা ক্রিম তৈরি করে নেব। তো দেখবে বরফের সাথে কিন্তু ঘিটাকে মাখতে মাখতে খুবই সুন্দর কিন্তু ঘিটা একটা ক্রিমে পরিণত হয়ে যাবে। তো দারুণ স্বাদের পিঠা রেসিপি কিন্তু শেয়ার করেছি। প্লিজ প্লিজ তোমরা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদম সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো দেখো ঘিটা কিন্তু এরকম একটা ক্রিম হয়ে গেছে। তো এখন যে বরফগুলি আছে সেগুলি আমি উঠিয়ে সরিয়ে নেব। তো বরফের সাথে কিন্তু ঘিটা মাখার ফলে কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এখন নিয়েছি আমি একশো গ্রামের মতো ময়দা। তো এখন অল্প অল্প করে ময়দা ঘিয়ের সাথে দিয়ে মেখে নেব। তো দেখো অল্প অল্প করে ময়দা দিয়ে ঘিটার সাথে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো একদম কিন্তু ভালো করে আমি মেখে নিয়েছি ময়দাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বেসন। বেসনটা অপশনাল, বেসন ছাড়াও কিন্তু বানাতে পারো, তবে বেসনটা দিলে একটু বেশি ভালো হয়। তো বেসনটাকেও আমি এখন ময়দার সাথে মেখে নেব।
তো দেখো মেখে নেওয়ার পর এখন নিয়েছি আমি ফ্রিজের ঠান্ডা জল। ফ্রিজের ঠান্ডা জল দিয়ে এই ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে কিন্তু অবশ্যই ঠান্ডা জল দিতে হবে, ফ্রিজের ঠান্ডা জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু কোনো গরম কিছু দেওয়া যাবে না। তো অল্প অল্প করে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একদম পাতলা করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত পাতলা করে ব্যাটারটা আমি তৈরি করেছি। তো এখন এই ব্যাটারটাকে এক দুই মিনিট এভাবে ফেটিয়ে নেব। তো ফেটানোটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটাতে হবে। তো দেখো দু মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা কিন্তু একদম রেডি। তো এই ব্যাটারটা কিন্তু একটা থালার মধ্যে বরফ আর জল নিয়ে এই বরফ জলের মধ্যে কিন্তু রাখতে হবে, যাতে ব্যাটারটা কোনোভাবেই গরম হয়ে না যায়। তো এদিকে দেখো ব্যাটারটা কীরকম পাতলা রেখেছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হাতার পেছন সাইডটা কিন্তু দেখা যাচ্ছে একদমই পাতলা। তো চলো এখন পিঠাগুলি বানিয়ে নেব। পিঠাগুলি বানানোর জন্য দেখো এখানে আমি একটা সসপ্যানের মধ্যে দেড় কাপ তেল দিয়েছি। তেলটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম হতে হবে। তো ধোয়া ওঠা গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়েছি। এখন দেখো অল্প অল্প করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। যখনই ব্যাটারটা দেওয়ার পর তেলটা নিচের দিকে চলে যাবে তখন আবার অল্প একটু ব্যাটার দিতে হবে। তো এভাবে কিন্তু অল্প অল্প করে ব্যাটার দশ থেকে বারো বারের মতো আমি দিয়েছি। তো দেখো তেলটা কিন্তু অবশ্যই ধোয়া ওটা গরম হতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে রাখতে হবে। হাইতে রেখে কিন্তু এই ব্যাটারটা অল্প অল্প করে দিতে হবে। তো দেখো দশ থেকে বারো বার আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়েছি। দেওয়ার পর আরও এক দুই মিনিট বসিয়ে রেখেছিলাম যাতে পিঠাটা একটু মুচমুচে হয় আর সুন্দর একটা কালার হয়। তো এখন দেখো ছুরির সাহায্যে আমি কিনারটা ছাড়িয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর করে কিন্তু ছেড়ে আসে, কোনো অসুবিধা হয় না। তো দেখো এরকম একটু লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। একদম কিন্তু সহজভাবে উঠে আসে। তো এই পিঠাটা বানানো কত সহজ তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর এই পিঠার মেইন উপকরণই হচ্ছে ফ্রিজের জল আর বরফ। আর এখানে একটা কথা বলে রাখছি, এটাকে আমি পিঠা নাম দিয়েছি, এটা কিন্তু রাজস্থানের বিখ্যাত মিষ্টি গেবর, খুবই টেস্টি হয়। আজকে কিন্তু প্রথমবার আমি এই পিঠা বা গেবর মিষ্টিটা বানিয়েছি। খেতে যে এত বেশি টেস্টি আর মজার হবে আমি নিজেও কিন্তু ভাবতে পারিনি, সত্যি ভীষণ টেস্টি হয়েছিল।
তো এভাবে দেখো আরেকটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এই পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদম নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্য। আর একবার অন্তত পক্ষে এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, রাজস্থানের বিখ্যাত মিষ্টি গেবর খেতে কিন্তু ভীষণ টেস্টি আর বানানো তো একদমই সহজ, দেখেই বুঝতে পারছো। তো দেখো এখানে আমি পাঁচটা গেবর কিন্তু তৈরি করে নিয়েছি। তো এখন এই গেবরের উপর আমি চিনি দিয়ে যে শিরাটা তৈরি করে রেখেছি সেই শিরাটা দিয়ে দেব। শিরাটা দেওয়া ছাড়াও কিন্তু খাওয়া যায়, মুচমুচে হয়, ভীষণই ভালো লাগে খেতে। তো শিরা আর ক্ষীরটা দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো এখন দিয়ে দিচ্ছি দেখো আমি যে বানিয়ে রেখেছিলাম দুধের ক্ষীর, ক্ষীরটা এভাবে পরিবেশন করে দেখো, যে না খায় সেও কিন্তু একটু খেয়ে আরেকটা খেতে চাইবে, ভীষণই টেস্টি আর মজাদার হয়। তো সবগুলি দেখো আমি ক্ষীর আর চিনি শিরা দিয়ে সাজিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। তো কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা সুন্দর নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।
সবচেয়ে মজার পিঠা রেসিপি আজকে আমি শেয়ার করেছি। তো সত্যি বলছি এই পিঠাটা এত টেস্টি আর মজাদার হয়, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। তো আজকের ভিডিও দেখার পর যে কেউ কিন্তু খুবই সহজভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারো। তো তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে আমি এত সুন্দর একটা পিঠা তৈরি করেছি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি দারুণ দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি। তো আশা করছি আমার আজকের পিঠা রেসিপি খুবই ভালো লাগবে। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে বলছি প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো চলো একদম সহজভাবে আজকে নতুন একটা পিঠা রেসিপি শেয়ার করছি। তো আজকে যে পিঠাটা আমি তৈরি করব তার জন্য দেখো মিক্সিং বোলের মধ্যে আমি নিয়েছি চালের গুঁড়া। তো এখানে আমি চায়ের কাপের তিন কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়ার সাথে এখন দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে শুকনো উপকরণগুলি একটু ভালো করে মিশিয়ে নেব। তো খুবই দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করেছি, প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে আজকের রেসিপি। তো দেখো শুকনো উপকরণগুলি মিশিয়ে নেওয়ার পর এখন নিয়েছি আমি দুধ। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে হালকা করে এই চালের গুঁড়াটা আমি ভিজিয়ে নেব। তো বেশি দুধ কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালের গুঁড়াটা একদমই নরম হয়ে যাবে। তো অল্প অল্প দুধ দিয়ে হালকা একটু ভিজিয়ে নিতে হবে।
তো দেখো অল্প অল্প করে চার থেকে পাঁচ চামচের মতো দুধ লেগেছে। অল্প অল্প দুধ দিয়ে আমি হালকা করে চালের গুঁড়াটা ভিজিয়ে নিয়েছি। তো দুধ কিন্তু সবটা লাগেনি। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, আর ততক্ষণে আমি বাকি কাজটা করে নেব। তো তার জন্য দেখো গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা গাজর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। তো এই গাজরটা ঘিয়ের সাথে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নেব। তো এক থেকে দেড় মিনিটের মতো গাজরটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। তো এখানে আমি দু থেকে তিন চামচের মতো নারকেল কুড়া দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দেওয়ার পর এখন আবারও সব কিছু আমি এক থেকে দেড় মিনিট ভেজে নেব। তো বেশিক্ষণ সময় লাগে না, দু তিন মিনিট ভেজে নিলেই হবে। তো দেখো সব কিছু আবারও ভালো করে ভেজে নিয়েছি। তো এখন এটা আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো রেস্টে রাখার পর চালের গুঁড়াটা দেখো, এখন আমি এটা একটু হাত দিয়ে মেখে নেব। তো দশ থেকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখলেই হবে, বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না। তো রেস্টে রাখার পর দেখো হাত দিয়ে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। তো এখন দেখো দু হাতে ডলে আমি এই যে গুটলি বেঁধেছে সেগুলিকে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু চালের গুঁড়াটা দু হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে কিন্তু চালের গুঁড়াটা একদমই ঝরঝরা হয়ে যাবে। তো দেখো চালের গুঁড়াটা আমি ঝরঝরা করে নিয়েছি। তো এরকম ঝরঝরা করে নিতে হবে। তারপর যে গাজর আর নারকেলটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি চালের গুঁড়ার সাথে। দিয়ে দেওয়ার পর এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো দারুণ স্বাদের পিঠা রেসিপি কিন্তু শেয়ার করেছি, প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর একটা কমেন্ট করে জানিও আমার আজকের এই নতুন ধরনের পিঠা রেসিপি কেমন লেগেছে। একদমই সহজভাবে কিন্তু দুর্দান্ত টেস্টি এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এখন যদি মনে হয় চালের গুঁড়াটা বেশি ভিজে গেছে, কারণ গাজরের মধ্যে চিনি দেওয়া আছে, তাহলে কিন্তু আরও এক কাপের মতো শুকনা চালের গুঁড়া দিতে পারো। তো আমি আরও আধা কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে এরকম ঝরঝরা আবারও করে নিয়েছি। তো পিঠাগুলি বানানোর জন্য দেখো এখানে আমি ছোট ছোট গ্লাস নিয়েছি। তো গ্লাসের মধ্যে সামান্য একটু ঘি আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এই পিঠাগুলি ছোট বাটির মধ্যেও তৈরি করতে পারো।
তো দেখো সবগুলি গ্লাসের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে পিঠাটা হয়ে যাওয়ার পর উঠাতে কোনো অসুবিধা না হয়। তো এখন দেখো নিয়েছি নারকেল কুড়া। তো এখন গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি নারকেল কুড়া। তো দু থেকে তিন চামচের মতো নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। তো আমি এখানে খালি নারকেলই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নারকেলের সাথে একটু চিনি মিশিয়ে নিতে পারো। আমি খালি নারকেলই নিয়েছি। তো নারকেলটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। তো দেখো হালকা করে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। তো সবগুলি গ্লাসের মধ্যে আমি নারকেলটা ভালো করে সেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। তো দেখো যে চালের গুঁড়াটা আমি মেখে ঝরঝরা করে রেখেছিলাম সেই চালের গুঁড়াটা আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একদম কিন্তু পুরোপুরি ভর্তি করে দেব না, উপরের অংশটা একটু খালি বাদ রেখে দেব। তো দেখো এখন চালের গুঁড়াটাকেও আমি একটু ভালো করে হালকা হাতে চেপে সেট করে বসিয়ে নিচ্ছি। তারপর দেখো উপরের অংশটা কিছুটা আমি বাদ রেখেছি। তো এই অংশটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। তা আবারও একইভাবে উপর দিয়ে আমি নারকেলটা দিয়ে খুবই সুন্দর করে সেট করে বসিয়ে দেব। তো একদমই কিন্তু সহজ, ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম সহজভাবে কিন্তু এই পিঠাগুলি তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দেখো নারকেলটা দেওয়ার পর আবারও হালকা করে আমি সব কিছু সেট করে বসিয়ে নিয়েছি। তো এখন এগুলি ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য দেখো গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো এখন এই কড়াইয়ের উপর আমি একটা ছিদ্রযুক্ত থালা বা চালনি বসিয়েছি। চালনির উপর এখন পিঠার গ্লাসগুলি একটা একটা করে সাজিয়ে বসিয়ে দিয়েছি। তো পিঠার গ্লাসগুলি থালার উপর দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো এখন মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট ভাপিয়ে নেব। তো দেখো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। তো পিঠাগুলি কিন্তু হয়ে গেছে। তো এখানে কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে পিঠার সাইজ অনুযায়ী। তো দেখো একটু নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি এগুলিকে বের করেও দেখাচ্ছি। তো দেখো এভাবে উল্টে একটু হাত দিয়ে ট্যাপ ট্যাপ করলে কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে আসে। তো দেখো কত সুন্দর করে আমি ডিমোল্ড করে নিয়েছি। তো এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি, গরম আছে এখনও। তো একইভাবে দেখো সবগুলি পিঠা আমি ডিমোল্ড করে নিচ্ছি।
তো এই পর্যায়ে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রেসিপি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একদমই সহজ আর নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজভাবে নতুন ধরনের এই ভাপা পিঠাগুলি আজকে আমি তৈরি করেছি। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।